Santali Voice Premiere YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই। আপনাদের সামনে উপস্থিত হয়েছে আমি রবিদাস টুডু। সোশ্যাল মিডিয়ায় একটি ভিডিও ভাইরাল হয়েছে, জনৈক এক মহিলা তিনি সাঁওতালদের সম্পর্কে ব্যঙ্গাত্মমূলক বা উপহাসমূলক কথা বলেছেন। আসুন সেই ভিডিওটা একবার দেখে নিই, তারপর আমার দু এক কথা বলার আছে। আর আপনারা যারা আমার ভিডিওকে পছন্দ করছেন, লাইক, শেয়ার, কমেন্ট আর সাথে সাবস্ক্রাইব দিতে ভুলবেন না। আসুন আমরা সেই ভিডিওটা দ্রুত একবার দেখে নিই।
এটাই বলবে যে আমরা কি সাঁওতাল নাকি সুন্দর একটা গ্রামে সুন্দর একটা ফুটফুটে মেয়ে। আহা, চুপ কর। না দা, এই যে বুনু বুনু আর এই যে আমি,
দর্শক দিন। আর একজন সাঁওতাল, আর একজন সাঁওতাল।
যাই হোক না কেন সাঁওতাল, সেটা আমার গাইজরাই বলবে যে আমরা কি সাঁওতাল নাকি সুন্দর একটা গ্রামে সুন্দর একটা ফুটফুটে মেয়ে। আহা।
দর্শক বন্ধুরা, আপনারা সকলে সেই ভিডিও দেখলেন যে দুজন অ আদিবাসী, তাদের নাম আমি জানি না, সোশ্যাল মিডিয়া মারফতে পেয়েছি। তো ওনারা সেজেছেন সাঁওতালদের মতো। তো জনৈক একজন প্রশ্নকর্তা সেখানে জিজ্ঞাসা করছেন যে এই একজন সাঁওতাল আর একজন সাঁওতাল এলেন, এইরকম উনি জিজ্ঞাসা করছেন। তখন ওই জনৈক ভদ্র মহিলা উনি বলছেন যে আমরা সাঁওতাল নাকি এটা আমার দর্শকরাই ঠিক করবেন। মানে সাঁওতালি মতো সাঁওতালদের মতো সেজেছেন, আবার যখন তাদেরকে তাদের কাছে জানতে চাওয়া হচ্ছে যে সাঁওতাল নাকি, তখন উনি বলছেন যে আমরা সাঁওতাল নাকি সেটা ওনার দর্শকরা বলবেন, ওনার ফলোয়ার্সরা বলবেন। তো যাই হোক, সেজেছেন ভালো কথা, কিন্তু এই যে কথায় কথায় যে সাঁওতাল সাঁওতাল সাঁওতাল, এর এই কথা বলার অর্থ কি? এই কথা বলার অর্থটা কি? পরোক্ষে যে সাঁওতাল সম্প্রদায়কে ব্যঙ্গ করা, উপহাস করা, যে সবসময় কেন সাঁওতালদের উপর আপনাদের এত হিংসা কেন, সাঁওতালদের উপর আপনাদের এত ঈর্ষা কেন? কারণ কথায় বলে যে নরম মাটি আঁচড়ানো খুব সহজ, নরম মাটি আঁচড়ানো খুব সহজ। মানে সাঁওতালরা একটু নরম প্রকৃতির মানুষ তো, ফলে ওদেরকে নিয়ে যা খুশি যা ইচ্ছে তাই বলা যায়। আসলে কারণ সাঁওতালরা আঝুড়া বাঁধ এই পঁজায় দিতে পারেনি বলে এদের সম্পর্কে এরকম বলা যায়। মানে যেদিন সাঁওতালরা আঝুড়া বাঁধ গাড়ে ভরে দেবে সেদিন এইসব বলা বন্ধ হবে, নচেত বন্ধ হবে না। কই আপনারা তো একবারও বলছেন না। ভারতের আরো তো অনেক সম্প্রদায় আছে, তাদেরকে নিয়ে তো কোনো ভিডিও বানাচ্ছেন না। আমি সব পোশাককে সম্মান করি, সবার ট্রেডিশনাল পোশাককে সম্মান করি, কিন্তু যারা সাঁওতাল সম্প্রদায় সম্পর্কে বলছেন তাদেরকে আমার বলার যে মুসলিমরা মুসলমানরা লুঙ্গি পরেন এবং টুপি পরেন, কই তাদের নিয়ে তো ভিডিও বানান না। একবার তাদের নিয়ে একবার ভিডিও বানিয়ে দেখু দেখান না যে বলুন এই তো মুসলমানদের মতো টুপি পরেছে বা এই তো মুসলিমদের মতো লুঙ্গি পরেছে, সেই কথা বলে একবার ভিডিওটা বানান না, গাড়ে বাঁশ ঢুকাবে। আমরা আদিবাসী সাঁওতাল সম্প্রদায় আমরা গাড়ে বাঁশ ঢুকাতে পারি না বলে আমাদের সম্পর্কে কুরুচিকর উপহাসমূলক কথাবার্তা বলা হয়, কিন্তু আরো তো সম্প্রদায় আছে তাদেরকে নিয়ে এরকম ভিডিও বানান। অনেক সাধু বাবারা আছেন গেরুয়া পোশাক পরেন, অনেক সন্ন্যাসিনীরা আছেন গেরুয়া বসন বসন পরেন, তাদেরকে নিয়ে ভিডিও বানান দেখি যে এই তো আমি গেরুয়া বসনধারী, এই তো আমি গেরুয়া বসনধারী সন্ন্যাসিনী, এইরকম ভিডিও তো আপনারা বানান না। এখানে বৌদ্ধ সম্প্রদায়েরা আছেন, জৈন সম্প্রদায়েরা আছেন, তাদেরকে নিয়ে ভিডিও তো বানান না। প্রতি পদে পদে সাঁওতালদের নিয়ে ভিডিও বানান কেন? ওই যে কোথায় বললাম নরম মাটিটা আছড়ানো সহজ আর শক্ত মাটিটা কঠিন, সেই জন্য শক্তের দিকে যান না। ফলে সাঁওতালদের সম্পর্কে যা খুশি তাই বলে। আসলে ওই যে বারবার একটা কথাই বললাম যে সাঁওতালরা এত নরম আর এত ভদ্র, ওই গাঁড়ে বাঁশ ঢুকাতে পারে না। যেদিন আঝোড়া বাঁশ গাড়ে ঢুকাবে সেদিন ওই রকম ভিডিও বানানো আপনাদের বন্ধ হবে, নচেত বন্ধ হবে না। বাকি সম্প্রদায়দের নিয়ে আপনারা একটা ভিডিও করুন দেখি, সঙ্গে সঙ্গে গাড়ে বাঁশ ঢুকানো হবে আপনাদের। হ্যাঁ, বলে সাঁওতালদের সম্পর্কে যা খুশি তাই বলে যাচ্ছেন। এদিকে বলছেন সুন্দর, ওনারা নাকি সুন্দর গ্রামী, আর এখানে সাঁওতালদের সম্পর্কে ব্যঙ্গাত্মক কথাবার্তা, উপহাসমূলক কথাবার্তা বলা হচ্ছে। কেন বলা হবে? সাঁওতালরা আপনাদের খায় না আপনারা দেন না তাদেরকে দিয়ে চালান যে তাদেরকে নিয়ে উপহাস করবেন? আপনারা কি ভাবেন? নিজেদের ভদ্র ভাবেন তো? আর ভদ্র, ওই ভদ্রতার আড়ালে আপনারা যে মুখোশধারী ভণ্ড, আপনারা যে সোশ্যাল মিডিয়ায় এসে ভণ্ডামি করেন, এটা আর কেউ বুঝুক না বুঝুক, আমি অন্তত বুঝে গেছি। এই ভণ্ডামিটা ছাড়িয়ে দিতে হবে। যেদিন গাড়ি বাঁশ ঢুকানো হবে ভণ্ডামি সেরে যাবে। সাধারণত আমি এইসব কথা বলি না, কিন্তু এইসব ভিডিও সোশ্যাল মিডিয়া ভাইরাল হওয়ার পর বলতে ইচ্ছে করছে যে এ কি অসভ্যতামি, কি ভণ্ডামি। গাড়ি বাঁশ ঢোকানো হচ্ছে না বলে কি এইসব ভণ্ডামি ভণ্ডামি হচ্ছে? গাড়ি বাঁশ ঢোকালে ভণ্ডামি সব বন্ধ হয়ে যাবে। নরম মাটি পেয়েছেন তো তাই। অন্যান্য সম্প্রদায় নিয়ে ভিডিও বানান না, অসুবিধা নেই, দেখবো কত মায়ের দুধ খেয়েছে।
বুকের কত পাতা আছে, বুকের কত দম আছে। আরো তো ভারতবর্ষের অনেক সম্প্রদায় আছে, তাদেরকে নিয়ে ভিডিও বানান না, সঙ্গে সঙ্গে গাড়ে বাঁশ পাবে। ধন্যবাদ সকলকে, আমার দর্শক বন্ধুদের। এটা আমার বলার ছিল যে নরম মাটিকে আঁচড়ানো সহজ আর শক্ত মাটিকে আঁচড়ানো কঠিন, ফলে শক্ত মাটির দিকে কেউ যায় না। আমার আর বিশেষ কিছু বলার নেই। আর সকলকে আরেকবার ধন্যবাদ, জোহার জানাচ্ছি। আর আমার ভিডিও যারা পছন্দ করছেন অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট সাথে সাবস্ক্রাইব দিতে ভুলবেন না। ধন্যবাদ।